কলকাতা থেকে। এবারে পড়ব তাপস কুমার ঘোষের লেখা, কালনা, পূর্ব বর্ধমানের। যখন আমি মাঠঘাট পল্লী প্রান্তর পরিভ্রমণ করা দামাল শৈশব অতিক্রম করে তরুচ্ছায়া তল অপেক্ষা তরু শীর্ষে আরোহণ করে আম জাম খেজুর ভক্ষণের অনাস্বাদিত আনন্দ উপভোগ করে দুরন্ত কৈশোর লঙ্ঘন করতে চলেছি, তখন আমার বাসভূমির অদূরে অবস্থিত অস্থির জলতরঙ্গ নিয়ে প্রবাহিত ভরা নদীর তটে দাঁড়িয়ে সাদা কালো স্থির চিত্র তুলেছিলাম। নিতান্ত সাদামাটা সেই স্থির চিত্রটি সময়ের সাপেক্ষে অনেকখানি বিবর্ণ হয়ে গেছে। তবু তার ব্যাকগ্রাউন্ডে ধরা আছে স্রোতের টানে ভেসে চলা হংস বলাকার সানন্দ বিচরণ, নদী তীরবর্তী আবক্ষ ডুবন্ত তালগাছের সারি, জীবন জীবিকার তাগিদে ডিঙি নৌকোয় মানুষ পারাপারের বাস্তব চিত্র। এ ছবিতে নেই কোনো আধুনিক ডিজিটাল ক্যামেরার কারসাজি, নেই কৃত্রিম বুদ্ধিমত্তার অবাঞ্ছিত প্রয়োগ। এই ফটোই আমার কাছে সেরা ফটো হিসেবে আজও সংরক্ষণ করা। এই ছবির গায়ে হাত বুলিয়ে আমি অতীতের স্পর্শ অনুভব করি, অনুভব করি নদী তীরবর্তী জনবসতির বিবর্তন বিলাস। উক্ত স্থিরচিত্রের পর অপ্রয়োজনে প্রয়োজনে আরও অনেক ঝাঁ চকচকে স্থিরচিত্র তুলেছি। এখন মুঠোফোনের দৌলতে নানা রঙের নানা ঢঙের চিত্রগ্রহণের বিচিত্র হিড়িক চলছে। কেউ কেউ জলে স্থলে এমনকি রণাঙ্গনের সম্পাদিত চিত্র সমাজ মাধ্যমে দিয়ে অর্থ সঞ্চয় করছেন। না, আমার সেরা ছবিটি সেরকম কোনো অর্থকরী বাসনা পূরণ করেনি। যা করেছে তার মূল্য অমূল্য, করেছে সেকাল ও একালের সংযোগ সাধন। আর সেই কারণেই আপাত নিষ্প্রভ স্থিরচিত্রটি আমি সেরা ফটো হিসেবে মনের ময়ূর মহলে স্ফটিক শুভ্র আসনে স্থাপন করে রেখেছি আজও। লিখেছেন তাপস কুমার ঘোষ, কালনা, পূর্ব বর্ধমান থেকে। বীরেন্দ্রনাথ মাইতির লেখা পড়ব, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে। সেটা ৭-এর দশকের মাঝ।